তো hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজ হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার আর কি। তো হচ্ছে সেই জন্য আগের দিন তো গেছিলাম সবাই যারা আর কি শিবনিবাস যাবে বাবার মাথায় জল ঢালার জন্য, তো ওখানে তো গেছিলাম আর তোমাদের সাথে সেটা শেয়ারও করেছি। তো আর আজকে যাব, আমি যাব বাবার মাথায় জল ঢালতে। সেটা হচ্ছে আমাদের এখানে কাছে যেই তিনটে আর কি, যেই দুটো আর কি আমি এই মন্দিরে ঢেলেছি, তোমরা তো দেখেইছো। আর খালি তৃতীয় সোমবারটা আমি গেছিলাম শিবনিবাস, আর লাস্টেরটাতে আমি এখানেই ঢালবো। তো যাই হোক, তো হচ্ছে আমি তো ফুল রেডি হয়ে নিয়েছি। আর আজকে না চুড়িদার পরেছি, আজকে আর শাড়ি পরিনি। এই যে হোয়াইট কালারের কুর্তিটা নতুন, এটা পরেছি, তার সাথে যে নতুন ওড়না, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। শুভ এক্ষুনি ঘুম থেকে উঠলো, ওই যে ঘটের মতন দেখো পুরো বসে রয়েছে, চুপচাপ বসে রয়েছে। তো কি করব, ওকে বলছি তাড়াতাড়ি করো, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। আর অনেকটা লেট হয়েও গেছে, আজকে প্রায় পৌনে এগারোটার কাছাকাছি হয়ে গেছে। তো চলো আগে বেশি কথা না বলে আজকে আমরা বেরোবো, তো বেরোনোর পরে আবার তোমাদের সাথে কথা হবে।
তো এদিকটাতে দেখো বাড়ি থেকে বেরিয়ে দেখো পাঁচ রকম ফল ফুল সমস্ত কিছু কিনে নিয়ে চলে গেছে সোজা মন্দিরে। আর মন্দিরে গিয়ে দেখি কি এত একটা বড় লম্বা লাইন। প্রথম দিনও বেশ বড়ই লম্বা লাইন ছিল, আর লাস্ট দিনও দেখলাম বেশ ভালোই ভিড় হয়েছে, কিন্তু অনেকটা তাড়াতাড়ি আর কি পুজো হয়ে যাচ্ছিলো বলে বেশিক্ষণ টাইম লাগছিল না। তো তারপরে এদিকে দেখো এবারটি আমিও পুজো দেওয়ার জন্য আর কি বসে পড়েছি, আর শুভ তো সম্পূর্ণ ভিডিওটা করে দিচ্ছিল। এদিকে আর কি সবাই এক এক করে আর কি ঠাকুরকে মালা পরিয়ে দিচ্ছিলো, আর আমি মালাটা নিয়ে না বসেছিলাম, কেন বলো তো ওপরে ঠাকুরের মাথায় ফুল দিচ্ছিলো বলে তখন আমি আর পরাতে পারছিলাম না মালাটা। তো যাই হোক খানিকক্ষণ বাদে আর কি পরিয়ে দিয়েছিলাম মালাটা। তো আমার তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখছি আরও ভিড় হয়ে যাচ্ছে। ওই এখন বাজে মোটামুটি আর কি ওই সাড়ে বারোটা মতন। তো আমার পুজো দিতে দিতে ওই সাড়ে বারোটা মতন বেজে গেছিলো। তো আমার পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে তারপরে একটুখানি কালী মায়ের দর্শন করে তো তারপরে এখন চলে যাব সোজা আর কি বাড়ির দিকে। তো বাড়ির দিকে যাওয়ার আগে প্রত্যেক দিন আমি যেটা করে থাকি, আগে এক বোতল ঠান্ডা জল কিনি, সেটা আগে খাই, তারপরে যাই কিন্তু বাড়ির দিকে। তো তার আগে দেখতে পেলাম এই দোকানটাতে না বেশ সুন্দর সুন্দর রাখি রয়েছে, সেগুলো দেখছিলাম। আর এই রাখিটা দেখছিলাম আমি আমার সোনা বাবার জন্য, মানে আমার গোপু সোনার জন্য। তো যাই হোক, তো এখান থেকে রাখি আমি আর নিইনি। তো তারপরে সোজা চলে গেছিলাম আর কি বাড়ির দিকে যাবো বলে। তো ওইদিকে দেখো ওই যে শুভ রয়েছে, আমি শুভর সাথে বদমাইশি করছিলাম, যেটা আর কি আমার কাজ প্রধানত। তো ওই দিকটাতে দেখো তারপরে বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়ে গোপু সোনাকে আমার খেতে দিয়ে দিয়েছে শুভ। তো তারপরে আমি একটু কাজ করছিলাম বলে শুভকে বললাম তুমি তাহলে পুজোটা করে দাও। তো তারপরে এদিকে দেখো ঠাকুরের ফলটা নিয়ে এসেছিলাম, সেটা আমি খাচ্ছিলাম, আমি আর শুভ দুজনে মিলেই আর কি খেয়েছিলাম। আর ও দেখো ঘরের ভেতর না জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, কেননা মেঘ মেঘ করেছিল, তো সেই জন্য যেহেতু বৃষ্টি আসলে পরে ভিজে যাবে, তো সেই জন্য আর কি ঘরে মেলে দিয়েছিলাম। তো আজকে সোমবার, তো আমাদের প্রত্যেক সোমবার আর কি নিরামিষ হয়, তো এই সোমবারও সেম নিরামিষই হয়েছিল। একটা থোর দিয়ে একটা তরকারি হচ্ছিলো, আর হচ্ছিলো কুমড়ো ভাজা, আলু সেদ্ধ, আর হচ্ছে কিন্তু ডাল। তো ডালটা আমি খাইনি, ঘি আলু সেদ্ধ দিয়ে খাওয়ার পরে কুমড়ো ভাজা দিয়ে আর হচ্ছে কিন্তু থোর ভাজা দিয়ে খেয়েছিলাম। আর ওদিকে দুটো ফুটি দেখালাম, তো আরও ফুটি ছিল সেগুলো সব খেয়ে নিয়েছি। আপাতত এখন এই আর কি দুটোই রয়েছে অবশিষ্ট। আর এদিকে দেখো লাড্ডু এর আগের দিন আর কি ওখান থেকে আনা হয়েছিল, দিয়েছিল, তো আমিও বাড়িতে নিয়ে এসেছিলাম। তো তারপরে এদিকে দেখো ফলমল কেটে নিয়েছি, ফল খাবো বলে, আর একটা ফুটি নিয়ে কিন্তু বসে পড়েছি। তো তারপর আর কি এদিকে আমি লেবু খাচ্ছিলাম, আর লেবুটা প্রচণ্ড পরিমাণে টক ছিল বলে আর কি কী বলবো, আমার চোখ মুখ দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো যে লেবুটা মানে সাংঘাতিক পরিমাণ টক ছিল। আমার চোখ মুখটা কিন্তু অমন করা দেখে তোমরা মোটামুটি বুঝে গেছো। আর শুভ কিন্তু হাসছিল। তো যাই হোক আর কি, তারপর একটু শুয়েছিলাম। তো ঘুম থেকে উঠে নিয়ে সন্ধ্যা দিয়ে নেওয়ার পরে শুভ বলে একটু চা মুড়ি খাবে বলে একটু লিকার চা বানালাম, আদা দিয়ে আর একটু চানাচুর দিয়ে মুড়ি বানিয়ে মানে মুড়ি মাখিয়ে নিয়েছিলাম আর কি। এটা কিন্তু পরের দিনকার সন্ধ্যাবেলার ভিডিও। তো সেদিন আর কোনো ভিডিও করা হয়নি, শরীরটা ভালো লাগছিল না বলে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। তো এখনকার মতো সবাইকে টাটা।